ভালো।
আচ্ছা, আপনি সত্যি রকম তো এভারেজ কত ইনকাম হয় পার ডে?
হ্যাঁ, মানে ইনকাম কিরকম, সত্য কথা বলবেন, মিথ্যা বললে কিন্তু ইনকাম কমে যাবে।
একবারে
না, ইনকাম কম বেশি হয়।
এটা বড় হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিরকম কিরকম আমার সাথে কাজ করে কি আপনার কি ভালো আছেন নাকি মন্দ আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই,
সত্য কথাটা বলেন তো, সবাই জানাই দেন।
খুব ভালো, সমস্যা
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ।
আমি কি ভাই আপনার খারাপ মানুষ নাকি? কেমন মনে হয়, আমি কি খারাপ নাকি?
না, এই আগে মিষ্টি খান, পরে কথা হবে।
না, আগে শুনে নেই, এই মিষ্টি কি উপলক্ষে খাওয়াইতেছেন ফয়েজ সাহেব আপনি? কি উপলক্ষে বলেন তো, সত্য কথা বলবেন।
সত্য কথা, আমি ইউরোপের এক মেয়ে পটানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আমার প্যাসেঞ্জারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিন্তা করেন, সৌদি আরবে বসে ট্যাক্সি চালায় ইউরোপের মেয়ের সাথে প্রেম করার চিন্তা ভাবনা, বিয়ে করার চিন্তা ভাবনা, পরিকল্পনা করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে আরো অনেক বেশি তৌফিক দান করুক, বেশি বেশি করে যাতে বিয়ে করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে এই যে আমরা মিষ্টি খাইতে আসলাম, এই হচ্ছে আমাদের মিষ্টি, একদম অরিজিনাল। এই যে এটা হচ্ছে ছোলার বুট।
না না, কুইকলি।
উইকলি উইকলি দিবে। এই যে একজন লোক, এ হচ্ছে আমার রেগুলার কাস্টমার, আমাদের রেস্টুরেন্টের রেগুলার কাস্টমার। তারপরে এই যে আছে তারা পাকিস্তানি ভাইয়েরা, সবাই অনেক ভালো মনের মানুষ।
রেগুলার কাস্টমার না, উনি অনেক ভালো মনের মানুষ।
আর আরেকটা বিষয়, এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের নিজস্ব লাইসেন্স, মানে Faisal unique service company limited, এই কোম্পানির নামে এই লাইসেন্সটা একেবারে, এই যে আপনারা দেখেন, যদি দেখাই। আর এই হচ্ছে রাব্বি। ওই রাব্বি দেখা যায় নাই তো? হ্যাঁ ঠিক আছে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। এই তো এই হচ্ছে রাব্বি। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব লাইসেন্স, সম্পূর্ণ আমার নিজের নামে। এই লাইসেন্স নিয়ে অনেকে আবার প্রশ্ন তুলেছে যে লাইসেন্স নাকি ভুয়া। তো আসলে যদি কেউ পাগল হয়ে থাকে সৌদি আরবে, তাহলে এই কথা বলতে পারবে যে এই লাইসেন্স হচ্ছে ভুয়া।
কি দাদা বলো তোমার
কারণ সৌদি আরবের মধ্যে কোনো কিছু ভুয়া করা যায় না, মানে ডুপ্লিকেট করে কিছু করা যায় না, এটা সম্ভব না, একটা মুহূর্তের জন্য এটা কিন্তু সম্ভব না। আচ্ছা যাই হোক, আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাই হচ্ছে আমাদের রেস্টুরেন্টে। আমাদের রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে জাবালে সোরের ঠিক বিপরীত পাশে। এখন তো রাত্রিবেলা, তাই জাবালে সোর দেখা যাচ্ছে না, আমার ঠিক পিছনে হচ্ছে জাবালে সোর। এই জাবালে সোর এর অপোজিট সাইডে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। আমাদের দেখেন রেস্টুরেন্টের ডেকোরেশনটা আলহামদুলিল্লাহ আমার ঠিক মন মতো করেছি, আমার মনের মাধুরী দিয়ে এই ডেকোরেশনটা করেছি।
হ্যাঁ, এক সৌদিরে কই ওই সৌদি যাদের পুলিশ না বাংলাদেশ আমি কই
তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই যে আমাদের রেস্টুরেন্টে আসবেন, একটা চা হলেও খেয়ে যাবেন।
ما في انت شوف سعودي واي كوريان فود قطر.
সবার দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।